মোগো সবাই বুয়া কইয়ে বলায় কে, মোরা কি বুয়া? মোগো একটু কেউ সম্মান হইলে আফা কইয়ে বলায় না কে, মোরা কি আফার যোগ্যতা না? হ্যাঁ, কইতে পারলাম না, মোরা মানুষের বাসায় কাম করি দেখে কি মোরা মানুষ না? মোর দাবি মানতে হইবে, না মানলে কাম করমু না। এই জাল ফালাইয়ে দিলাম।
কি দাবি তোমার?
দাবি হইছে মোরে কেউ সবাই, মোর কাম হরি দেখে মোরে সবাই কামের মানুষ কইয়ে, কামের মাতারি কইয়ে বলায়, ঠিক আছে?
হ্যাঁ।
মোরে আফা কইয়ে বলান লাগবে। আজকের এই দাবি মানতে হইবে, সরকারের মানতে হইবে, নাইলে কাম করমু না। এই ঝাড়ু আর দিমু না, কেডা ঝাড়ু দেয় হেয়ে দেখতে হইবে। মোগো কি মান সম্মান নাই? মোরা মানুষের বাসায় কাম, মোগো সবাই বুয়া কইয়ে বলায়, কে মোরা কি বুয়া? মোগো একটু কেউ সম্মান হইলে আফা কইয়ে বলায় না কে, মোরা কি আফার যোগ্যতা না? হ্যাঁ, কইতে পারলাম না, মোরা মানুষের বাসায় কাম হরি দেখে কি মোরা মানুষ না? হ্যাঁ, মোরা সারাদিন যদি আপনারা খাইবে না নাকি? হ্যাঁ, আপনাকে বউরা দিয়ে চিত্তরাইয়া থাকে। হ্যাঁ, এবার বাদ রান্দে সামনে মোহরদারে উঠাইয়ে দিই, হেই আপনারা খান।
তোমরা
এবার মোগো আফাও কইয়ে বলাইতে পারবেন না। হ্যাঁ, এবার বলান খালি কামের বুয়া।
কামের বুয়া বলান যাবে না?
না, কামের বুয়া বলান যাইবে না। কামের বুয়া বলাইবেন কি লেগে?
মানে কি আফা বলান লাগবে?
হ্যাঁ, আফা বলান লাগবে।
না বলাইলে?
না বলাইলে মোরা অনশন করলাম।
অনশন করলেন?
হ্যাঁ, হ্যাঁ, আইজ থেকে কাম বন্ধ।
না খাই থাকেন।
সবাই যদি আন্দোলন করতে পারে, মোরা কামের বুয়ারা পারবো না? মোগো আজগো দাবি, কালগো দাবি, মোগো দাবি মানতে হইবে, মানতে হইবে, মানতে হইবে। মোরা কাম করলে ভাত খাই। মোগো আফা কইয়ে বলান লাগবে, মোগো সম্মানের সহিত কথা কওয়া লাগবে।
আপনি সম্মানের সহিত কথা বলা লাগবে?
হ্যাঁ, হ্যাঁ, সম্মানের সহিত কথা কইতে হইবে মোগো লগে।
এই যে।
মোরা কাম হরি দেখে মোরা মানুষ না, না?
যাক তো ভালো, তাও কামের বুয়াতে আফা বলানোর জন্য দাবি করছেন, বউ তো বলানোর দাবি করলেন না, তাইলে তো
না, বউ দাবি করবো কা? হ্যাঁ, কাম হরি দেখে মোগো আফা কইয়ে বলাইতে পারবে না, মোগো সারাদিন কামের বুয়া, কামের বুয়া হরে। মোরা কি কাম? সবের দাবি মানছে সরকার, মোগো দাবি মানতে হইবে, মানতে হইবে, মানতে হইবে। মোরা কাম না হরলে সরকারের ঘরের মানুষ না খাইয়ে মরে থাকবে, ঠিক আছে? কেউ হলো মুখে ভাত জুটবে না, তাহলে কিন্তু ফাইভ স্টার হোটেলে যাইয়ে খাওয়া লাগবে।
তো ফাইভ স্টার ফাইভ স্টার হোটেল তো আর ভালো খাওয়ান আপনি।
প্রত্যেক দিন, ঠিক আছে? হাই হাই, খাইয়েন আপনারা। আর ঘর মসবে কেনা? আপনাকে বউরা কিন্তু গেলে কাজের বুয়া হইয়ে যাইবে। এবার বউকে বলাইবে না কাজের বুয়া?
বউ কি বলাবো?
এটা কি বলাইবে না? হেইটাই তো জিগে। মোগো যদি আফা সম্মান না দিতে পারেন, তাইলে আপনাকে বউরা যে কালে কাম হরবে না, নহের মধ্যে ছাতা বদলে থাকবে না মোগো না। হেই গেলে তো মজা লাগবে না। হ্যাঁ? মোগো দাবি মানতে হইবে, মানতে হইবে।
মানাই লাগবে।
হ্যাঁ, মানা লাগবে। মোরা বেতন বাড়াই চাই না। হ্যাঁ, মোগো একটা মান সম্মান আছে, মোগো ঘুরা গেলা যেখানে রাস্তায় বাইরে সবাই কয়, "ওই বুয়ার, কামের বুয়ার, বুয়ার, হ্যাঁ, মাইয়া পোলা আইছে।"
কামের বুয়ার।
মোর পোলাপানের কি একটু মান সম্মান নাই? মোর পোলাপানে কি লিখিয়া শুনবে যে কামের বুয়া?
তা
প্যাডের দায়, প্যাডের দায়, হেই এবার কাম করি।
আপনারা এই যে কামের বুয়ার এই যে দাবি, আপনারা ওই যে আফা বাদ দিয়ে বউর দাবি করলেই তো ভালো হইতে।
হ্যাঁ, প্রয়োজন হলে হেটা পরের লেগে থুইয়ে দিলাম, হেটা আবার দেখা যাইবে পরবর্তীতে। এখন তো মোগো ওই হইতে দিলে বইতে, খাড়াইতে দিলে বইতে চাই, বইতে দিলে হইতে চাই, মোরা আগে খাড়াই গেল। হেইয়ের পর সেন বন চিন্তা হর মনে মোগো দাবি মানা লাগবে, মানা লাগবে, নাইলে কিন্তু মোরা আন্দোলন চলবে, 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 চালাইতেছি, চলতে থাকবে। মোগো আন্দোলন মোরা ছাড়াছাড়ি নাই। আজকের দাবি মানতে হইবে, মোগো সবাইরে, হ্যাঁ, আফা কইয়ে বলাইতে হইবে, আজকের দাবি মানতে হইবে।
মানতেই হইবে তো।
হ্যাঁ, হ্যাঁ।
না মানলে?
না মানলে মোরা কাম করা ছাড়ান দিয়া দিমু, সরকারের দ্বারে যাইয়া খাড়ামু। মোগো দাবি মানা লাগবে, মানা লাগবে, মানা লাগবে।
মানা না লাগলে?
সরকার সবার।